হ্যাঁ, ডেমোক্রেট আসে না রিপাবলিক আসে, it does not matter.
হুম, হুম,
আমেরিকার মেইন হচ্ছে অস্ত্র ব্যবসায়ী, এবং সারা বিশ্বে যত উত্তেজনা থাকবে অস্ত্র ব্যবসা তত চলবে। এবং আমি আপনাকে বলি, Kashmir is a very good element of arms business.
হুম,
Bharat যেটা বড়াই করে, ভারত পুলওয়ামার পরে বালাকোটে সার্জিক্যাল স্ট্রাইক করেছিল।
হুম,
কি হয়েছিল জানেন?
হুম,
একটা ছাগল মারা গিয়েছিল, আর মোদি দাবি করেছে যে 50 জন ভারতীয় সৈন্য মরেছে। আমি আপনাকে বলি, 1857 সালে যখন সারা ভারতের সৈন্যরা ব্রিটিশ শাসকদের, ব্রিটিশ বেনিয়া কোম্পানির বিরুদ্ধে বিদ্রোহ করলো, এবং আমাদের গর্ব যে আমাদের বাড়ির পাশে এই পশ্চিমবঙ্গের ব্যারাকপুর ফ্রন্ট থেকে প্রথম ব্রিটিশদের বিরুদ্ধে এই যুদ্ধ শুরু হলো, এবং যার প্রেক্ষিতে কোম্পানি হটে গেল, রানী ক্ষমতায় আসলো, ব্রিটেন রানী 1857 সালে টেক ওভার করলো ইউনাইটেড ভারত। এবং তখন ব্রিটিশরা কি দিয়ে গেছিল, আমার কাছে তো অদ্ভুত লাগে, ভারতেরও লম্পজম্প, পাকিস্তানেরও লম্পজম্প দেখে, আর মুচকি মুচকি 10 নম্বর ডাউনিং স্ট্রিটে বসে ইংল্যান্ডের প্রধানমন্ত্রীরা হাসছে যে আমরা কত হবে 1857 থেকে 1957, প্রায় 2025, এখন 175 বছর আগে আমি যে বিষ ঢুকিয়ে দিয়ে এসছি, যে পয়জন আমি ঢুকিয়ে দিয়ে এসছি এই উপমহাদেশ, ওই পয়জনই ঘুরপাক খাচ্ছে। তখন ব্রিটিশদের সিদ্ধান্ত কি দেখলো?
হুম,
দেখলো যে এই ভারতের কে শাসন করার জন্য আমাদের ওদের জনগোষ্ঠীকে বিভক্ত করতে হবে, এবং বিভক্তের ক্ষেত্রে খুবই হৃদয়ের কাছাকাছি বিষয় হচ্ছে ধর্ম।
হুম,
সো হিন্দু মুসলমান, এই যে বিভক্ত শুরু হলো, ডিভাইড অ্যান্ড রুল, সেটাই চলছে, সেটাই অ্যাডপ্ট করছে।
হুম, হুম,
আর ভারতের বর্তমান নরেন্দ্র মোদী, তার তো উত্থানই হচ্ছে 2002-এর গুজরাট দাঙ্গায়। এবং আপনি একটা ইন্টারভিউ দেখবেন, মেজর জেনারেল, এই যে ভারতের প্রখ্যাত অভিনেতা, শিল্প ব্যক্তিত্ব, শুধু মাঠডাঙ্গা না, মানে আর্ট ফিল্মের অন্যতম জনক নাসিরুদ্দিন শাহর ভাই মেজর জেনারেল জমিরুদ্দিন শাহ, তাকে
রাইট।
লেফটেন্যান্ট জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল এবং
হ্যাঁ, লেফটেন্যান্ট জেনারেল, হ্যাঁ, তাকে
হুম,
আলিগড় ইউনিভার্সিটির ভিসি ছিলেন।
ভিসি ছিল, জি, তাকে Narendra Modi deploy, sorry, Vajpayee government deploy করেছিল গুজরাটের দাঙ্গা শুরুর 2 দিন আগে।
হুম,
এই নরেন্দ্র মোদী তখন মুখ্যমন্ত্রী।
হুম,
নরেন্দ্র মোদী তাকে আহমেদাবাদ শহর থেকে 50 কিলোমিটার দূরে একটা বিশাল ফাঁকা জায়গায়, ওই যে কি বলে আর্মিরা যে তাঁবু করে, তাঁবু করে বলছে আপনি এখানে রেস্ট নেন, যখন আসতে বলবো আপনি তখন আসবেন। এবং নরেন্দ্র মোদী আপনার আহমেদাবাদের কমিশনারকে ডেকে বলেছিল, বজরং দল হিন্দু মহাসভা যা করতে চায় তাদের করতে দাও।
হুম,
নরেন্দ্র মোদী কোন রাষ্ট্রে কোনো প্রধানমন্ত্রী বা কোনো ভারতের মতো বিভিন্ন জায়গায় কোনো মুখ্যমন্ত্রীকে তার বন্দুক হাতে নামতে হয় না,
জি। না, তার সরাসরি তার নেতৃত্বই ছিল, তার নির্দেশই ছিল।
যেরকম আমাদের হ্যাঁ, আমাদের জেল হত্যার সময়, আমাদের জেল হত্যায় যেরকম মুস্তাক জেলারকে বলেছিল ফারুক রশিদরা যা করতে চায় করতে দাও, এবং ইতিহাসে বর্বরতম হত্যাকাণ্ড হয়েছিল জেল হত্যা।
হুম।
তো সেরকম নরেন্দ্র মোদী বলেছিল বজরং দল যা করতে চায় করো, করতে দাও, কথা বলেন না। এবং কংগ্রেসের একজন এমপি এহসান জাফরি, তার ওয়াইফ জাকিয়া জাফরি বহুদিন লড়াই করেছে, গত 2 বছর আগ পর্যন্ত লড়াই করেছে।
Yes, yes.
Narendra মোদীকে এহসান জাফরি বারবার ফোন দিয়ে বলেছে আমার এখানে মানুষ আশ্রয় নিয়েছে, আপনি লোক পাঠান।
হুম।
এবং তার আমি বীরত্বটা বলি, সে সবার আগের ওই উন্মত্ত হিন্দু বলবো না, মৌলবাদী জঙ্গি হিন্দু ধর্মাবলম্বীর প্রকৃত হতে পারে না, হিন্দু মৌলবাদীরা সেই এহসান জাফরিকে টুকরো টুকরো করে ওই আপনার ওই তার বাসায় আশ্রয় নেওয়া প্রায় শতাধিক কয়েক শত ভারতীয় নাগরিক যারা ধর্মে মুসলমান তাদের হত্যা করেছে।
পর্যন্ত জানি।
আমি সেই জায়গাতেই বলছি, আপনি দেখেন আফগানিস্তানে আজকে এই সর্বনাশ কেন? আফগানিস্তানে 60-এর দশকে সভ্যতার অনেক কাছে চলে গিয়েছিল। যখনই আপনার যে কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন, ধর্ম পালন তো করে না, ধর্মকে নিয়ে ব্যবসা করে। আজকে আপনি দেখেন ইয়া ভাই, সাগর ভাই, ফরহাদ ভাই আমাকে বিয়ার করবেন, যেখানেই যে ধর্মের সংখ্যাগরিষ্ঠ লোক বেশি, তারা যখন ধর্মকে ব্যবসা করে, ধর্ম নিয়ে রাজনীতি করে, সেই দেশ অশান্ত হয়। আমাদের এখানে বৌদ্ধরা বলে না জগতের সকল প্রাণী সুখে থাকুক। এখানে একটা বৌদ্ধ ধর্মের লোককে দেখবেন, দেখলে মনে হয় দুধের মিষ্টি গলে যাচ্ছে, অথচ এই বৌদ্ধরাই আপনার ওর নাম কি,
মিয়ানমারে।
মায়ানমার।
মিয়ানমারে কি অসভ্য, রোহিঙ্গাদের কিভাবে মায়ের সামনে মেয়েকে রেপ করে, বাচ্চাকে দুই টুকরো করে।
হুম।
আমি রোহিঙ্গা ক্যাম্পে 17 সালে গিয়েছি, আমি সেই বর্বরতা শুনেছি। আমাদের এখানে যে বর্বরতা ধর্মান্ধরা করেছিল, ভারতে যারা এখনো করছে ভারতের সংখ্যালঘুদের উপর, ইভেন একই ধর্মের হিন্দু কিন্তু উচ্চ জাতের হিন্দু দলিতদেরকে যেভাবে অনেক গ্রামে এখনো পুকুরে গোসল করতে দেয় না, কুয়োর পানি নিতে দেয় না, বাসার সামনে দিয়ে যেতে দেয় না।
হুম।
কাজী এই অন্ধত্বের বিরুদ্ধে আমাদের সারা সভ্যতার জেগে উঠতে হবে। আর আমি 100% একমত অন্য আলোচকদের সঙ্গে, কখনোই ভারত পাকিস্তানের সরাসরি যুদ্ধ হবে না, কারণ দুই দেশ এটুকু বোঝে, দুটি নিউক্লিয়ার সম্পন্ন শক্তি যুদ্ধ করলে সবারই ক্ষতি। আর আন্তর্জাতিক যুদ্ধের যে মরল, আপনি শোনেন, আজকে সাগর ভাই কথা স্পেড টু স্পেড বলতে হবে।
হুম। জি, শেষ করতে হবে।
আমেরিকায় ডেমোক্রেট আসে না রিপাবলিক আসে, it does not matter.
হুম। হুম।
আমেরিকার মেইন হচ্ছে অস্ত্র ব্যবসায়ী, এবং সারা বিশ্বে যত উত্তেজনা থাকবে অস্ত্র ব্যবসা তত চলবে। এবং আমি আপনাকে বলি, Kashmir is a very good element of arms business for both India and Pakistan and as a whole America and arms ডিলাররা residing in various European countries, ইউরোপের বিভিন্ন দেশে অস্ত্র, এই যে চার যুবকের যে চেহারা বেরিয়েছে, এক একজনের হাতে অস্ত্র দেখেছেন, এবং এটা মোদির ষড়যন্ত্র হতে পারে, এইটা যৌথ পক্ষের ষড়যন্ত্র হতে পারে যে কাশ্মীর তো ঠান্ডা হচ্ছে, কি উত্তেজনা করো, আমি ভারতে আমার অভ্যন্তরীণ রাজনীতিতে আমি কোণঠাসা হয়ে যাচ্ছি, দারিদ্রতা বাড়ছে, বেকারত্ব বাড়ছে, অসাম্য বাড়ছে, কাজে আবেগ দেশপ্রেম তুলে দাও।
হুম। হুম। হুম হুম
পাকিস্তানে বেলুচিস্তান কন্ট্রোল করতে পারছে না পাকিস্তান আর্মি, মানে লজ্জাজনক পরাজয়।
হুম
তাহলে পাকিস্তান আর্মিকে তো ফর্মে আসতে হবে, ফর্মে আসার জন্য ওই যে আসিম মুনির 7 দিন আগে বর্বর ভাষণ দিল, আর এই ঘটনা তাদের প্রচ্ছন্ন মদত থাকতে পারে। এবং না হলে আপনি বলেন কলেমা জিজ্ঞেস জিজ্ঞেস করে মারা, এই কোন সভ্যতা আছে? আমাদের ইসলাম ধর্মে বলা আছে যে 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 বিধর্মী তাকে হত্যা করো।
জি, এগুলি নিয়ে আসলে এই ধরনের বিষয়গুলিকেই আমরা আরো বেশি সন্দেহের চোখে দেখার সুযোগ রয়েছে। কারণ হলো এগুলিকে আরো পুঁজি করে যেন সন্দেহটা বেশি মুসলিমদের প্রতি দেওয়া হয়, এগুলি হলো পরিকল্পনার অংশ।
আমি হ্যাঁ, এবং হ্যাঁ, না সেটা ঠিক আছে, কিন্তু আমি বলছি না, আমি বলি
পরিকল্পনার অংশ। পরিকল্পনা সবসময় এখন আর আগের মতো নাই যে পরিকল্পনাকে না বুঝতে পারার। মামুন ভাই, ডেফিনেটলি আপনার সন্দেহ আমি ইয়ে করি, কিন্তু
না না, দুই পক্ষরই শোনেন,
মোদি যে রক্ত নিয়ে তার রাজনীতি শুরু করেছে, তার রাজনীতির শুরুটাই হলো রক্তপাতে।
কোনো সন্দেহ নাই। না না, আমি সাগর ভাই, সাগর ভাই আমি আপনাকে বলি,
মুসলিমদেরকে নিয়ে এ পর্যন্ত কত ধরনের খেলা খেলেছে, পুরোটা কি আপনাকে অজানা আছে?
হ্যাঁ সাগর ভাই আমি আপনাকে, না না সাগর ভাই আমি আপনাকে বলি, না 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 আমি আপনাকে বলি, জাস্ট
লক্ষ লক্ষ মুসলিমের রক্ত তার হাতের মধ্যে রয়েছে। সুতরাং তাকে তো সরাসরি যুক্তরাষ্ট্রই তাকে দেখা যাচ্ছে তাকে ব্যান করে রেখেছিল এই শুধুমাত্র বিধর্মী, I mean অন্য ধর্মের লোকজনকে হত্যা করার জন্য।
না আমি বলি, না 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 আমি আপনাকে বলি, যুক্তরাষ্ট্র তো একটা ভণ্ড।
শুধুমাত্র মুসলিম না, সে খ্রিস্টানদেরকেও তো হত্যা করেছে। তো প্রতিনিয়ত তার এই হত্যাকাণ্ডের রাজনীতি সে করে যাচ্ছে।
শোনেন, শোনেন সাগর ভাই, আমি জাস্ট 30 সেকেন্ডে শেষ করি। ইন this, মানে এই প্রেক্ষাপটে আমি আর আপনি we are on the same page. আমি তো বলছি না যে পাকিস্তানের বিচ্ছিন্নতাবাদীরাই করেছে, আমি ভারতের মোদিকেও বলছি, পাকিস্তানের উগ্রবাদীদেরও বলছি। ফ্যাক্ট কি? ফ্যাক্ট হচ্ছে আমাদের আন্দোলনে মার্কিন যুক্তরাষ্ট্র যে কারণে সমর্থন দিয়েছে বলে মার্কিন যুক্তরাষ্ট্র আর সাধু হয়ে যায়নি। মার্কিন যুক্তরাষ্ট্রে সারা বিশ্বের মোড়লপনা তো আমরা জানি। শোনেন,
শোনেন, একজন ভারতীয় কলকাতার এক বাঙালি সাংবাদিক আমার টকশোতে আসতো, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন গতকাল যে পাকিস্তান থেকে ভিসাবিহীন এতগুলি খুনি কাশ্মীরের মতো জায়গাতে, যেখানে প্রত্যেকটা আপনি 370 অ্যাব্রোগেশনের পর কিন্তু পুরো কাশ্মীর ভারতের সিকিউরিটি নিয়ন্ত্রণে, একদম প্রত্যেকটা জায়গায় ভারতীয় সেনাবাহিনী সেখানে ডিপ্লয়েড আছে, প্রত্যেকটা জায়গায়। ওখানে সাধারণ অপরিচিত কোনো মানুষ এমনিতেও হাঁটতে গেলে ওখানে চেকিং এর মুখে পড়তে হয়, বহুবার বহুবার পড়তে হয়। সেই জায়গাতে আপনার তিনি প্রশ্ন করেছেন যে পাকিস্তানি বিচ্ছিন্নতাবাদীরা এখানে এসে ভিসা নিয়ে হত্যাকাণ্ড ঘটিয়ে আবার সুন্দরভাবে চলে যেতে পেরেছে, এতটা সহজ?
না না সেটা তো আছে।
আবার সাথে করে এত অস্ত্র শস্ত্র বহুত কিছু নিয়ে কোথায় এসছে? ভারতীয় কাশ্মীরে। এমন আছে পাকিস্তানের ভাগের যে কাশ্মীর, সেটা ভারতীয় কাশ্মীরে এখানে এসে সে হুম
না না তাহলে আপনাকে আমি, না সাগর ভাই, না না এই ব্যাপারে কোনো দ্বিমত নাই তো, এটা তো আমি বললাম, কংগ্রেসের লোকরাও প্রশ্ন করছে।
হ্যাঁ
আমি বলছি, আমি শেষ করি 30 সেকেন্ড সময়। আর পুলওয়ামার যে ছেলেটা, যে ছেলে একটা টয়োটা গাড়ি নিয়ে 80 কেজি, সরি 50 কেজি মতো RDX নিয়ে যে 3 দিন ওই শহরে ওই এলাকায় ঘুরলো, পুলওয়ামা এলাকায়, আপনি তো ওটা দেখেছিলেন, তদানীন্তন বিজেপিরই নিযুক্ত গভর্নর 8-9 মাস পর ইন্টারভিউ দিয়ে বলেছে, নরেন্দ্র মোদীকে যখন বলেছে, কারণ সিআরএফ বলেছিল, সিআরপি ইন্ডিয়ান পুলিশের স্পেশাল, যে আমাদের এত পুলিশ আমরা ওই সিকিউর এলাকা দিয়ে যেতে পারছি না, আপনারা আমাদের বিমান দেন।
হুম হুম, হুম, হুম,
নরেন্দ্র মোদীর গভর্নমেন্ট বিমান দেয়নি, এবং আজও তো পুলওয়ামা ঘটনার তদন্ত হলো না। আমি কোনো সম্ভাবনাকে উড়িয়ে দিচ্ছি না, কিন্তু একই সঙ্গে আপনার মনে রাখতে হবে, আপনি অনলাইনে সার্চ দিলে পাবেন, আজ থেকে 12-13 বছর আগে ইমরান খানের একটা ইন্টারভিউ আছে, এটা বলে আমি শেষ করছি।
হুম, হুম,
ইমরান খান বলেছে যে যখন ওয়ার অন টেরোরে পাকিস্তানকে আমেরিকা অস্বাভাবিকভাবে ঘিরে ধরলো, আমরা সমস্ত আফগানিস্তানে বিরুদ্ধে বোমাবাজি টাজি, নিউক্লিয়ার ফাইট সব করলাম। আমেরিকা যখন হঠাৎ আফগানিস্তান ছেড়ে চলে গেল, ওই যে বিভিন্ন গভর্নমেন্ট আসলো, বলো তখন এই অস্ত্র নিয়ে পাকিস্তানের জঙ্গিরা কি করলো? তারা তেহরিকি পাকিস্তান বানালো, স্কুলের ছাত্রদের মারলো, কলেজের ছাত্রদের মারলো। আমার বক্তব্য হচ্ছে ক্লিয়ার, ইসলাম ধর্মের নাম নিয়ে যারা জঙ্গিবাদ করে, হিন্দু ধর্মের নাম নিয়ে যারা জঙ্গিবাদ করে, বৌদ্ধ ধর্ম খ্রিস্টান ধর্মের নাম নিয়ে যারা জঙ্গিবাদ করে, ইসরায়েলের কি নাম, ইসরায়েলের ইহুদিরা যে জঙ্গিবাদ করে, সমস্ত জঙ্গিবাদের একটাই লক্ষ্য হচ্ছে মানুষকে হত্যা করা, নিজেদের স্বার্থ উদ্ধার করা।
হুম।
এইটা হচ্ছে,
আপনি ধর্মীয় জঙ্গিবাদকে অপছন্দ করেন, এটা কেউই পছন্দ করেন সেটা ভিন্ন জিনিস, কিন্তু ভারতে যেটা করছে সেটা তো রাষ্ট্রীয়ভাবে জঙ্গিবাদকে পোষণ করছে ধর্মীয়ভাবে।
হ্যাঁ, এইটা হচ্ছে বটম লাইন।
হ্যাঁ, একটা হলো বিচ্ছিন্নতাবাদীরা করতে পারে, এটা ভিন্ন জিনিস।
না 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 না, আপনি তাহলে শোনেন, না না সেটা ঠিক আছে, না না সেটা তো ভারতের,
কট্টর কট্টর ধর্মান্ধ গোষ্ঠী সব দেশেই আছে। ভারত তো সরাসরি তাদের তাদের সরকার প্রধান নিজেই নেতৃত্ব দিয়ে করছে এগুলি।
আমি তো সেইটা না, আমি তো সেইটার তীব্র সমালোচনা করি, এবং ভারতকে এই জন্য অনেক ভারতের নাগরিকদের রক্ত দিতে হচ্ছে ভারতের সরকারের অবস্থানের জন্য।
প্রবলেমটা ওখানে। হুম, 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 জি।
ফরহাদ ভাই যেটা বলল, নেহেরুর প্লেবেসাইট দেয়নি, আবার এখনকার নরেন্দ্র মোদী, অমিত শাহরা প্রতিনিয়ত নেহেরুকে দায়ী করে যে কাশ্মীরের এই ঘটনার জন্য নেহেরু দায়ী, নেহেরু উদারভাবে ছিল। আমি আপনাকে বলি, পাকিস্তান আর্মি, শোনেন,
আমরা আগের বিষয়গুলো নিয়ে আমরা ইয়ে করি। আপনাকে শেষ একটা প্রশ্ন, এক লাইন, এক লাইন।
আমি বলি, পাকিস্তান আর্মি এই নীতি নিয়ে, পাকিস্তান আর্মি এই নীতি নিয়েছিল কেন আপনার 66-67 থেকে, যে 1000 ব্লেড দিয়ে ভারতকে রক্তাক্ত করব আমরা। আজকে আজকে না না আমি বলি, আজকে ভারতের বিরুদ্ধে পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান তো ঐক্য হতে পারে। পাকিস্তান ৭১-এর জন্য ক্ষমা চাক। আমি স্যালুট জানাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে। যারা অনেক পণ্ডিতরা, বিশেষ করে বিএনপিরা বলে যে ইউনূস কোনো কাজ করছে না, আমি তো বলবো এখন পর্যন্ত পররাষ্ট্র নীতিতে সবচাইতে সফল হচ্ছে ডক্টর ইউনূসের সরকার। ভারতকে যেরকম চোখে চোখ রেখে বলছে তুমি এটা বন্ধ করো, পাকিস্তানের পররাষ্ট্র সচিবকে বলেছে ৭১-এ তুমি মাপ চাও, ৭১-এর ঘটনা, আর আমাদের টাকা ফেরত দাও।
জি, আমরা সেটা সেটা নিয়ে ভিন্ন আলোচনা, সেটা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, সুতরাং
তবে আমি আরেকটা কথা বলে রাখি আপনাকে, এই লাস্ট যে নির্বাচনটা হয়েছে ভারতীয় জাতীয় নির্বাচন, সে নির্বাচনের আগে মোদী কিন্তু নিজেকে সরাসরি দেবতা পর্যন্ত দাবি করেছে। মানে ধর্ম নিয়ে রাজনীতির কতটা নগণ্য হতে পারে এর চেয়ে বড় উদাহরণ তো হতে পারে না।
জঘন্য। বলেছে, না না, বলেছে
সে সরাসরি সে নিজেকে ভগবান বলে দাবি করেছিল, সে মানুষ না, সে বলেছিল আমি বায়োলজিক্যাল না,
আমি শিবের অবতার। সাগর ভাই, না না, বলেছে আমি নন বায়োলজিক্যাল। আমি তো বলছি এইটা আমাদের জন্য খুব উদ্বেগের।
নন বায়োলজিক্যাল। তো সুতরাং
তো নরেন্দ্র মোদীর অনুসারী, না না শোনেন, নরেন্দ্র মোদীর অনুসারী আমাদের বাংলাদেশে মুসলমান ধর্মের মধ্যে লোক আছে তো, তারা তো ওই উদাহরণ দিয়ে আমার দেশকেও উত্তেজিত করে।
হ্যাঁ, তো তার ভক্তরা হুম
যে কারণেই তো আমরা চাই ভারতে একটা গণতান্ত্রিক শক্তি ক্ষমতায় আসুক।
সে কারণেই বলছি, ভারতের মতো এরকম একটা রাষ্ট্র যখন আমাদের পাশে থাকে আর তাদের টেরিটরির মধ্যে যখন ঘটনা ঘটে এবং এগুলি যখন পরীক্ষিতভাবে আমরা দেখতে পাই পূর্বের সকল ঘটনার সাথে রাজনীতি জড়িত, সুতরাং এরকম ঘটনা ঘটলে অন্য কাউকে দায়িত্ব বা অন্য কাউকে দায় দেওয়ার আগে আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে যে সরকারটি আছে ভারতে, সে সরকারটি আসলে কতটা গণতান্ত্রিক, কতটা আসলে একটা ভালো সরকার, যে আসলে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে যে সরকার প্রত্যেকটা জিনিসের মধ্যে রাজনীতিকে।
আচ্ছা সাগর ভাই, আমি তাহলে আপনাকে একটা বলি, সাগর ভাই, না না সাগর ভাই, আমি তাহলে আপনাকে একটা বলি, 2008-এর 26শে নভেম্বর তো মনমোহন সিং সরকার ক্ষমতায়, পাকিস্তানের শিপে ছোট জাহাজে করে এসে মুম্বাইকে 48 ঘন্টার জন্য পাকিস্তানের বসবাসকারী 8 জন ছেলে এসে এখানে জঙ্গিবাদ মুম্বাইকে অবরুদ্ধ করেছিল।
হুম, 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 মুম্বাই হোটেলের।
হ্যাঁ, তাহলে তখন তো আর বিজেপি ক্ষমতায় ছিল না।
হুম, না তো, হুম,
কাজে আমি বলছি ভারত এবং পাকিস্তান দুই দেশই নিজেদের স্বার্থে জঙ্গিবাদকে প্রশ্রয় দেয়, দুই দেশের সরকারই। ভারতে এখন মোদি বেশি, কিন্তু কংগ্রেস তো আর দেয়নি।
জি, হুম
আর যেটা আমি শেষ করে দিই, ভারত যেটা বড়াই করে, ভারত পুলওয়ামার পরে বালাকোটে সার্জিক্যাল স্ট্রাইক করেছিল।
হুম
কি হয়েছিল জানেন?
হুম।
একটা ছাগল মারা গিয়েছিল, আর মোদি দাবি করেছে যে 50 জন ভারতীয় সৈন্য মরেছে। এবারও দেখবেন রাতের আধারে কোনো জায়গায় গিয়ে বোম টোম ফেলে ও নিজেকে হিউম্যান বানাবে। আমি এই দুই দেশেরই,
না, সেটা করার জন্য তো চাচ্ছে ভারত। আরে ভাই, এটা বুঝতে হবে তো, তাদের উদ্দেশ্য এটাই।
না না, এইখানে ভারত যেরকম দায়ী, এইখানে পাকিস্তান সরকার, পাকিস্তানের আর্মিও দায়ী। এবং পাকিস্তান শুরু থেকেই এই ধর্মভিত্তিক রাজনীতিকে মদত দিয়ে আজকে নিজেরা নিজেদের বিপদের মধ্যে পড়েছে।
জি, ঠিক আছে।